শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর আটচল্লিশ পৃষ্ঠার আটচল্লিশ পৃষ্ঠার যে একক কাজ আছে সেখানের এক নাম্বার আমরা সমাধান করব। তোমরা দেখবে তোমাদের বইয়ে এই জায়গায় লেখা আছে একক কাজ, নিচের সমান্তর ধারার সাধারণ পদ বা এনতম পদ নির্ণয় করো। সেখানে এক নাম্বারটা দেওয়া আছে six plus thirteen plus twenty plus dot dot, এখানে তম পদ বের করতে বলেছে। এরপরে দেওয়া আছে দুই নম্বরটা, যেখানে লেখা আছে one sorry two minus five minus twelve minus dot dot. আমরা সেখান থেকে সাধারণ পদ কিভাবে নির্ণয় করা হয় বা এনতম পদ কিভাবে বের করতে হবে, এই যদি নিয়মটা তুমি শেখো তাহলে যে কোনো অঙ্ক দিলে সেখান থেকে সাধারণ পদ বা এনতম পদ বের করতে পারবা। এনতম পদ না শুধু, যদি তোমাকে কোনো পদ বের করতে বলে তাও তুমি পারবে। দেখো এখন এখানে এক নাম্বারটা কি আছে, six plus thirteen plus twenty plus dot dot. এখানে প্রথম পদ কি এ ওয়ান ধরা হয়, প্রথম পদ এ ওয়ান মাইনাস সিক্স, সাধারণ অন্তর হবে থার্টিন মাইনাস সিক্স সমান কত হবে, দেখো এখানে six seven eight nine ten eleven twelve thirteen, তাহলে আমরা পাচ্ছি সেভেন, আমরা এখানে পাচ্ছি সেভেন। আচ্ছা, এরপরে এইখানে বলেছে এনতম পদ, এনতম পদ কথার অর্থটা আমরা পাবো প্রথম এ অন, অর্থাৎ প্রথম যে পদটা ছিল, এরপর প্লাস দিয়ে n minus one into d, d এর মান হয়েছে সাধারণ অন্তর, তাহলে সমান দিয়ে এ ওয়ান মাইনাস সিক্স, এই যে প্রথম পদটা আছে প্লাস দেব, এন এর মান এখানে জানা নেই মাইনাস ওয়ান, কিন্তু ডি এর মান আছে সেভেন, এখানে সিক্স প্লাস সেভেন দিয়ে এনকে গুণ করলে হয় সেভেন এন মাইনাস সেভেন, ওয়ানকে সেভেন দিয়ে গুণ করতে হবে, সমান এখানে সিক্স আর সেভেন সংখ্যা, তাহলে সেভেন এন মাইনাস ওয়ান থাকে, সিক্স প্লাস সেভেন মাইনাস তাহলে ওয়ান থাকে, তাহলে এনতম পদ অর্থাৎ আমরা লিখব অতএব সাধারণ সাধারণ পদ সমান বা এনতম পদ সমান তোমরা যেটা লেখো এন মাইনাস ওয়ান। এই হলো আমাদের ক নাম্বার যে প্রশ্নটার উত্তর ছিল তার মধ্যে একের যে ক নাম্বারটা বলেছে সেটা আমরা সমাধান করলাম। বন্ধুরা, আশা করি এই বিষয়টাকে তোমরা ভালো করে বুঝতে পেরেছ। এখন আমি দুই নাম্বার যে অঙ্কটি আছে এখানে সেটা সম্পর্কে আলোচনা করব। দেখো, এখানে আমরা লিখব কি, প্রথম দুই নাম্বার দেখি, এখানে এখানে দুই নাম্বারটা লিখি, তারপর লিখব ধারার ধারাটির প্রথম পদ পদ এ ওয়ান ইকুয়াল টু, প্রথম পদ তোমরা লিখে নেবে টু আছে এখানে, প্রথম পদটি কি আছে টু আছে, আমি টু লিখে নিলাম। এরপরে তোমরা লিখবে সাধারণ অন্তর, তাহলে সাধারণ অন্তর কি ডি সমান কি লিখবে, প্রথম দেখো এখানে মাইনাস ফাইভ, এর সাথে আবারও মাইনাস কিন্তু টু প্রথম পদ, অর্থাৎ আমরা এখানে কিভাবে লিখেছিলাম ডি, এই যে দ্বিতীয় পদটা থেকে এটা মাইনাস দিয়েছিলাম, তাহলে এখানেও দ্বিতীয় পদটা থেকে এটাকে মাইনাস দিবে, তাতে কিন্তু হয় মাইনাস সেভেন, কি হয় মাইনাস সেভেন। আশা করি তোমরা কথাটাকে বুঝতে পেরেছো মাইনাস সেভেন কিভাবে হলো। তারপরে তোমরা লিখবে কি সাধারণ ধারাটির ধারাটির সাধারণ পদ বা এন তম পদ এ এন সমান কি হবে ওয়ান প্লাস ঠিক সেম ভাবে n minus one into d, এই ছিল সূত্র। এখানে হবে এ ওয়ান মানে টু প্লাস দিবে, এখানে এন এর মান নাই, minus one into minus seven কিন্তু, তাহলে মাইনাস সেভেন দিয়ে যদি তুমি গুণ করো কি হবে, এখানে হবে মাইনাসে প্লাসে মাইনাস হবে মাইনাস সেভেন এন, এই মাইনাসে মাইনাসে গুণ করলে হবে প্লাস সেভেন, সমান দিয়ে হয় কিন্তু এখানে হয় এই সংখ্যাটা যদি আগে লিখি মাইনাস সেভেন হয়েছে কিন্তু, তাহলে আমরা আগে লিখতে পারি এটা হবে নাইন, আগে তুমি লেখো নাইন মাইনাস সেভেন এন, এখানে সাধারণ যে পদটা আমরা পেয়েছি সেটা কিন্তু হয়েছে নাইন মাইনাস সেভেন এন। আচ্ছা, আমাদের এখন এখানে ধারাটি লিখব সাধারণ পদ সমান হবে নাইন মাইনাস সেভেন এন। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটি কিভাবে হচ্ছিল। আবারও তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। তোমরা দেখো, যদি এইখানে সংখ্যা চেঞ্জ হয় তোমার এখানে সংখ্যা চেঞ্জ হবে। এগুলো করতে হবে সবগুলো। যদি তুমি সাধারণ পদ সাধারণ পদ বা এনতম পদ নির্ণয় করতে চাও তাহলে ঠিক এইভাবেই তোমাদেরকে করতে হচ্ছে। তাহলে তোমরা দেখবে এখানে এর মানটা বের করবে, ডি এর মানটা বের করবে ঠিক তোমার এই এইগুলো থেকে। তারপরে এখানে একটি পদ যে কোনো একটা মান আসবে। এখানে যেমন একটি মান ছিল তার থেকে আমরা একটা মান পেয়েছি। এখানে কি আছে, টু আছে, তাই প্রথম পদে এটা। সাধারণ অন্তর কি হবে, এখানে ফাইভ থেকে টু মাইনাস অথবা এই এটাকে বলে টুয়েলভ থেকে মাইনাস সেভেন মাইনাস হবে। মাইনাস টুয়েলভ থেকে মাইনাস সেভেন মাইনাস দিলেও কিন্তু এই একই জিনিস আসে। দেখো মাইনাস টুয়েলভ থেকে মাইনাস দেবো মাইনাস ফাইভ, তাহলে কিভাবে হয় সেটা তোমাদেরকে একটু দেখাই দিই। মাইনাস সেভেন টুয়েলভ, এখানে ওই মাইনাস মাইনাসে প্লাস ফাইভ, এতেও কিন্তু মাইনাস সেভেন আসবে। এই যদি না হয় তাহলে সেটা কিন্তু এখানে ধারাই হবে না। তোমাদের দেখতে হবে যে আসলে ধারাটা ঠিক আছে কিনা, তারপরে আমরা কিন্তু এভাবে করতে পারি। আচ্ছা বন্ধুরা, এখানে ছিল একক কাজ, আমি তোমাদেরকে একটু বলে দিলাম একক কাজের প্রথম যেটা এক নাম্বার আছে, আমি একটু একটু করে শিখাই তোমাদেরকে, একসাথে বেশি দেখাচ্ছি না কিন্তু। তাহলে দেখো তোমরা বুঝছো কিনা, এই দুইটা কেমন হলো, এটা থেকে যদি এটাকে বাদ দিই তাহলে এটা প্লাস থাকে, এটা প্লাস ছিল। তারপর সূত্রটা, সূত্রটা সবসময় কিন্তু এটাই হচ্ছে, যে অঙ্কটা আমরা করে দিয়েছি সেটা হয়েছে সমান্তর ধারা। সমান্তর ধারার সূত্রটা এটা, যদি আমরা এনতম পদ নির্ণয় করি। ওকে বন্ধুরা, তাহলে তোমরা ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো, এটাই কিন্তু প্রত্যাশা। তাহলে আমাদের কিন্তু একটি কাজ করতে হচ্ছে, সেটা হচ্ছে নিয়মিত ঘুমাতে হবে। অনেকেই আছো তোমরা মোবাইল টোবাইল দেখে রাত দুইটায় তিনটায় ঘুমাও, তাতে কিন্তু স্বাস্থ্যের ক্ষতি হয়। তাই রাত বারোটা বা তার পূর্বে পড়াশোনা শুরু করতে হবে, সন্ধ্যা সন্ধ্যের দিকেই পড়াশোনা শুরু করে এর মধ্যে আটটার মধ্যে খাবার খেয়ে আবার একটু পরে দশটা এগারোটার মধ্যে ঘুমাতে যেতে হবে, এটাই কিন্তু নিয়ম। সেইভাবে তোমাদের স্বাস্থ্যের দিকে খুব ভালোভাবে খেয়াল করো, কেমন? সবাই ভালো থাকো এবং সুন্দরভাবে। এর মধ্যে আমি তোমাদেরকে কিছু আরও কথা বলতে চাই, সেটা হচ্ছে অঙ্কগুলো আমি আরও অনেক অঙ্ক দিয়ে প্রায় একশো বারো পৃষ্ঠা আরও বেশি বোধহয় দিয়ে ফেলছি, কিন্তু সেখানে মধ্যে মধ্যে কিছু বাকি রেখেছি। তোমরা কিন্তু প্লে লিস্টে টান দিয়ে যায় নিচের দিকে যাবে, দুই হাজার চব্বিশ যেখানে লেখা সেইখান থেকে। এর আগে কিছু আছে যেটা আগের কারিকুলামে ছিল, দুই হাজার চব্বিশের যে অঙ্কগুলো আছে সেখানে আমি সালটা লিখে দিয়েছি, কেমন? ওকে, সবাই ভালো থাকো, গুড বাই।